কি একটা তামসা হয়েছে দেশের মধ্যে। আমগর বাপদাদারা যুদ্ধ করছে, চাকরি পেলে সুবিধা পেলে আমরা হম, আর হেরা আন্দোলন করে দেড়শো একটা বিশৃঙ্খলা লাগাইছে। হেরা আন্দোলন করে বুঝাইতেছে হেরা খুব কিছু মেধা পেয়ে গেছে, ওগর মেধা একবারে হান্দাই দিব। তোর অপেক্ষা কর, আইতাছি। ওই শালার পুতেরা যেন যেন আন্দোলন করে ওগর আজকে লোমো। ওই ওটু খারো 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 খারো,
ও কই যাবে?
ওই ভার্সিটির মোড়।
ভার্সিটির মোড়ে যাই আম তো একটা কথা আছে।
তুমি ভার্সিটির মোড়ে যাবে আবার কথার কি দরকার?
কথাটা হলো, আপনি কি কোনো কোটার লোক?
মানে বুঝলাম না, কোটালে সমস্যা কি?
কোটা হইলে অনেক সমস্যা। সমস্যা হইলো বুঝছো, আমরা মনে করেন যে যে অটো মোটো চালায় খাই, ভ্যান গাড়ি ম্যান গাড়ি চালায় খাই, ওই গাড়ির মধ্যে উঠিয়া পঞ্চাশ টাকার ভাড়া বিশ টাকা দেয় না, কয় আমরা মুক্তিযোদ্ধার লোক। এর লেগে ভাই হন আর এটা লোক না খেয়ে তুলি না। আপনি কোন ভাই, এই পঞ্চাশ টাকার ভাড়া উঠটা যদি এই কুড়ার কথা কইয়া বিশ টাকা দেয়, তাহলে আমার সংসারটা কি চলে? কে বলে যে মুক্তিযোদ্ধা কুড়া মুড়া আবি যাবিতে কি কাজ আমরা তো বুঝি না, গাড়ি মাড়ি চালায় খায়। হ্যাঁ, এটা কয়ে হেরাম করে মনে করে ভাড়া ঠিক মতো দেয়। আচ্ছা, এই দেশে কি হইব কইন, এই কুড়ার নাম কইরা এর আগে এরা ওই যে বাহে করছে, হুতে করছে, নাতিয়ে করছে, এর আগে এরা চাকরি লেগে গে খাটতে, এই বুকা চোদা ঘরে এরা চাকরি করে গিয়ে এই দেশের কি উন্নতি রইব? এর সে ভালা ভালা মেধাবী শিক্ষিত মানুষ কত জায়গায় জায়গায় পড়েছে, চিপা চিপা পড়েছে, বুঝছেন? এরা চাকরি পায়, এরা বাপসা দোহাই দেয়রা কুটার কথা কইয়া গিয়া চাকরি লেগে খাইতেছে। এটা কামড়বার যাই আমার কামড়া ঠিক মতো করে দাঁড়াইতে। এই যে ছোটকাল থেকে কত ছবি টবি দেখলাম, এই ছবির নায়করা এই যে বাহের অটালা সম্পদ থাকলেও কোনো সময় এগুলো লেগে দাঁড়ায় এগো ডানে না। তারা সবসময় আমরা নিজের ভয়ে খারে, আমরা নিজে কামাই করে বড় লোক হয়ে। আপনি কোনছে ভাই, ইয়ে গুর কি আল্লাহ লজ্জা শরম কিচ্ছুই দিছে না। হ্যাঁ, দেশের যোগ্যতা অনুযায়ী যারা লেখাপড়া করছে এরা সারি পাইতো না, আর ইয়া গোল্লা হানা মূর্খ প্রতিবন্ধী এর আগে রেখে লেগে বালা বালা সারি পাইব। এটা হইল এগুলো আল্লাহ যে কবে শরম দিব রে ভাই।
আচ্ছা ভাই, তুমি চলে যাও, আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস বাসায় রেখেছি। হ্যাঁ, আমি পরের গাড়ি দেবে, তুমি যাও
তাহলে যাইতেন না?
যাও।
আচ্ছা ঠিক আছে।
এই কোটা নিয়া সাধারণ মানুষের মধ্যে এত নোংরা প্রতিক্রিয়া, ছি! এখন তো আমার দাদা যে যুদ্ধ করত, আমি যে একজন মুক্তিযোদ্ধার নাতি, আমি যে সেই সুবিধায় চাকরি করি, এটা তো ভাবতেও ঘৃণা লাগতেছে। কথা তো উনি ঠিকই কইছে, মেধাবীরা যদি চাকরি না পায় তাহলে কোটার দোহাইতে যারা চাকরি করে এরা দেশের উন্নতিটা কি করব? তাহলে তো ভার্সিটির ছাত্ররা যে আন্দোলন করতেছে এটা তো একশো পার্সেন্ট যৌক্তিক। না না, আমি এই আন্দোলনকে সমর্থন করি। আমার যা ভুল ছিল পাল্টে গেছে। অবশ্যই ছাত্রদের আন্দোলনের সাথে আমাদের আমার একত্রতা প্রকাশ করতে হবে, এই আন্দোলন সফল করতে হবে।